ছাত্রছাত্রীরা, আজকে নূতন সিলেবাসের উপর তোমাদের ইউনিট টুতে পৃথিবীর উৎপত্তি সংক্রান্ত যে মতবাদগুলো আছে, অর্থাৎ ইউনিট টুতে যে origin of earth আছে সেখানে ক্লাসিক্যাল থিওরিজ, আগে কান্টের মতবাদটা আলোচনা করে দেওয়া হয়েছে, আজকে জিন ও জেফ্রিজের Tidal theory বা জোয়ারী তত্ত্ব। এরপরে আসবো মডার্ন থিওরি, যেটা বিগ ব্যাং থিওরি নিয়ে। মূল আলোচনায় আসার আগে বলবো, তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে রাখবে, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। শুরু করছি জোয়ারী তত্ত্ব বা Tidal theory. কান্ট ও লাপলাসের নীহারিকা মতবাদ এবং চেম্বারলিন ও মূল্টনের গ্রহকণিকা মতবাদের সমন্বয়ে উনিশশো আঠারো সালে জে জিন্স এবং এইচ জেফরি পৃথিবী ও সৌরজগতের উৎপত্তি সংক্রান্ত একটি তত্ত্ব প্রকাশ করেন। আমরা জানি ফার্স্ট সেমিস্টারটা পুরোটাই হবে এমসিকিউ এর উপরে, তবুও তোমাদের থিওরিটা জেনে না রাখলে অবশ্যই তোমরা এমসিকিউ এর উত্তরগুলো করতে পারবে না, তাই অবশ্যই থিওরিটা ভালো করে পড়বে। আমি এখানে যাতে তোমাদের সংক্ষিপ্ত হবে এবং সম্পূর্ণ আলোচনাটা হয়ে থাকে তার জন্য বলবো তোমরা অবশ্যই ক্লাসটা লিখে নিবে, নোটস আকারে থাকলে তোমাদের অনেক বেশি বুঝতে সুবিধা হবে। আচ্ছা, তাহলে এটা কত সালে? উনিশশো আঠারো সালে। কে প্রবর্তন করেন? জে জিন্স এবং এইচ জেফরি, পৃথিবী এবং সৌরজগতের উৎপত্তি সংক্রান্ত তত্ত্ব। এই তত্ত্বের মূল বিষয়বস্তু কি? এই তত্ত্ব অনুসারে আমি এগুলো আবার সাব হেডিং করে দিয়েছি, যেগুলো তোমরা সচরাচর টেক্সট বইতে পাবে না। সাব হেডিংগুলো কি করবে, তোমাদের পরপর ঘটনাক্রমগুলো মনে রাখতে সুবিধা হবে। প্রথম যেটা, সূর্যের চেয়ে বড় একটি নক্ষত্রের সূর্যের সামনে আগমন। একসময় সূর্য একটি প্রকাণ্ড আকারের নক্ষত্র ছিল। পরবর্তী সময়ে সূর্যের থেকে বহুগুণ বড় একটি অতি শক্তিশালী নক্ষত্র তার নিজস্ব পথে পরিক্রমণ করতে করতে সূর্যের খুব কাছে চলে আসে। দেখো, সূর্যের চেয়ে বড় একটি নক্ষত্র, সে সূর্যের সামনে তার আগমন ঘটেছে। দু নম্বরের পয়েন্ট, সূর্য থেকে একটি গ্যাসীয় পিণ্ডের ছিটকে বেরিয়ে যাওয়া। এই যে কাছে একটা নক্ষত্র চলে আসা, তার জন্য কি হয়েছে, সূর্য থেকে একটা অংশ ছিটকে বেরিয়ে এসেছে। আগন্তুক সেই প্রকাণ্ড নক্ষত্রটি যতই সূর্যের কাছাকাছি আসে ততই সূর্যের উপর তার মাধ্যাকর্ষণ টান বাড়তে থাকে। ফলে জোয়ারের সময় যেমন জল ফুলে ওঠে, সেই রকম সূর্যের দেহের একটি দিক ফুলে ওঠে এবং সেখান থেকে একটি গ্যাসীয় পিণ্ড ছিটকে বেরিয়ে যায়। আমরা ছবিতে একটু বোঝার চেষ্টা করব। এখানে দেখো, এটা হচ্ছে সূর্য, এখানে তার পাশে একটা নক্ষত্র চলে এসেছে। এই দুয়ের আকর্ষণের ফলে সূর্য থেকে একটা অংশ ছিটকে, গ্যাসীয় পিণ্ড ছিটকে বেরিয়ে এসেছে। এই যে যেমন মাধ্যাকর্ষণের টান বাড়ার ফলে কি হয়েছে, যেমন জোয়ারের জল ফুলে ওঠে, সেরকম সূর্যের দেহের একটি অংশ ফুলে সেখান থেকে ছিটকে বাইরে বেরিয়ে যায়। এই অংশটা ছিটকে বাইরে বেরিয়ে গেছে, সেটাই পরবর্তীকালে সূর্যের চারদিকে ঘুরতে শিখেছে এবং বিভিন্ন অংশে ভাগ হয়ে গেছে, যেগুলো এক একটা গ্রহ। সেটা পরের পয়েন্টে আসছি, বিভিন্ন গ্রহের সৃষ্টি।
বিচ্ছিন্ন গ্যাসীয় পিণ্ডটি সূর্যের আকর্ষণে সূর্যের চারদিকেই ঘুরতে থাকে। এই গ্যাসীয় পিণ্ডটি পরবর্তীকালে বিচ্ছিন্ন হয়ে বিভিন্ন গ্রহের সৃষ্টি হয়। আমি ছবিতে দেখালাম, এই যে গ্যাসীয় পিণ্ডটা বিচ্ছিন্ন হয়েছিল, এটাই পরবর্তীকালে আলাদা আলাদা হয়ে বিভিন্ন টুকরো হয়ে বিভিন্ন গ্রহের উৎপত্তি করেছে, যেগুলিকে আমরা সূর্যের চারদিকে ঘুরতে দেখি। পরের পয়েন্ট কি না, বিভিন্ন গ্রহের আকারের তারতম্য। এই তত্ত্ব অনুসারে বিচ্ছিন্ন গ্যাসীয় পিণ্ডটির মধ্যভাগ স্ফীত এবং দুই প্রান্ত সংকীর্ণ ছিল বলে মধ্যভাগে বৃহস্পতি ও শনি গ্রহের আকার সবচেয়ে বড় এবং দুই প্রান্তে যথাক্রমে বুধ ও নেপচুন আকারে সবচেয়ে ছোট। এই যে যেটা বলয় তার মধ্যভাগটা দেখো স্ফীত, আর এই যে দু প্রান্ত সরু, সেই জন্য বলছে যে মাঝের গ্রহগুলোর আকার বড় আর প্রান্তে বুধ আর নেপচুনের আকার ছোট। তাহলে এখানে কি হেডিং করলাম না, বিভিন্ন গ্রহের আকারের তারতম্য ঘটলো। এটা কেন জোয়ারী তত্ত্ব না, জোয়ারের সময় যেমন জল ফুলে ওঠে সেই রকম সূর্যের কাছাকাছি একটা নক্ষত্র এসে পৌঁছাতে সূর্য থেকে একটা অংশ বাইরে বেরিয়ে এসেছে, সূর্যের অংশ বা সূর্যেরই একটা গ্যাসীয় পিণ্ড। এই তত্ত্বের গুরুত্ব কি না, জিন্স এবং জেফ্রিসের তত্ত্ব থেকে গ্রহগুলির অবস্থান, বন্টন এবং আকৃতি সম্পর্কে জানা যায়। এই জিন্স এবং জেফ্রিসের তত্ত্ব থেকে আমরা দেখতেই পেলাম যে গ্রহগুলো কিভাবে, মানে ওই যে ছিটকে যাওয়া বা বিচ্ছিন্ন হয়ে যাওয়া অংশ সেটা আবার টুকরো টুকরো হয়েছে, অর্থাৎ তাদের অবস্থান, বন্টন এবং আকৃতিটাও জানলাম, কোন গ্রহের আকৃতি কেন বড় হয়েছে। উপগ্রহগুলির উৎপত্তি ও সংখ্যা জানা যায়। গ্রহের চারদিকে গ্রহের আবার টুকরো অংশ যেগুলো গ্রহের চারদিকে ঘুরতে থেকেছে সেগুলো হচ্ছে উপগ্রহ। উপগ্রহগুলোর উৎপত্তি এবং সংখ্যা এই তত্ত্ব থেকে জানা যায়। তবুও প্রত্যেকটা তত্ত্বই কিছু না কিছু সমালোচনার মুখোমুখি হয়েছে। আমরা দেখে নেব এবার এই তত্ত্বটি কি কি সমালোচনার দিক থেকে কি কি দিক থেকে সমালোচিত হয়েছে। একে সূর্য থেকে অন্যান্য নক্ষত্রের দূরত্ব এত বেশি যে সূর্যের উপর অন্য নক্ষত্রের আকর্ষণ সম্ভব নয় বলে বিজ্ঞানীরা মনে করেন। তাহলে সমালোচকরা বলছেন কি, সূর্য থেকে অন্যান্য নক্ষত্র অনেক বেশি দূরে, যে সেখানে তার মধ্যে আকর্ষণ বল কাজ করবে এরকম সম্ভাবনা নেই। দুয়ে উপগ্রহগুলির উৎপত্তির সঠিক ব্যাখ্যা পাওয়া যায় না। আমরা এখানে মতবাদটাতেই দেখলাম উপগ্রহের কিন্তু সেভাবে কিভাবে সৃষ্টি হয়েছে তার কোনো সঠিক ব্যাখ্যা দেয়া হয়নি। তিনে গ্রহ এবং উপগ্রহগুলি লোহা, সিলিকা, নিকেল, অ্যালুমিনিয়াম প্রভৃতি পদার্থ দিয়ে তৈরি, অথচ সূর্যের গ্যাসীয় আবরণ হাইড্রোজেন ও হিলিয়ামে সমৃদ্ধ। হাইড্রোজেন, হিলিয়াম থেকে লোহা, সিলিকা, নিকেল, অ্যালুমিনিয়াম এগুলো সৃষ্টি হওয়া সম্ভব নয়। তাই সূর্য থেকেই গ্রহগুলির উৎপত্তি ঘটেছে বলে অনেক বিজ্ঞানী মেনে নিতে পারেননি। তাহলে আমরা যখন উপাদানগত দিক থেকে দেখছি যে গ্রহ উপগ্রহগুলো কি দিয়ে তৈরি, লোহা, নিকেল, সিলিকা, অ্যালুমিনিয়াম, আমরা জানি আমরা পৃথিবীর যে আবরণ উপরের অংশ শিয়াল সীমা, সিলিকন অ্যালুমিনিয়াম, সিলিকন ম্যাগনেসিয়াম, এগুলো দিয়ে তৈরি। অথচ সূর্যের গ্যাসীয় আবরণ হাইড্রোজেন হিলিয়ামে সমৃদ্ধ। হাইড্রোজেন হিলিয়াম থেকে লোহা, সিলিকা, নিকেল, অ্যালুমিনিয়াম সৃষ্টি সম্ভব নয়। তাই সূর্য থেকেই গ্রহগুলোর উৎপত্তি ঘটেছে বলে অনেক বিজ্ঞানী মেনে নিতে পারেননি। তাহলে এই দিক থেকে সমালোচিত হয়েছে। এরপরে আসছি মডার্ন থিওরি, যেটা বিগ ব্যাং থিওরি নিয়ে। তাই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমরা পরপর ক্লাসগুলো দেখতে থাকবে। নতুন সিলেবাসে প্রত্যেকটা ক্লাস আমি দেবো এবং এক একটা চ্যাপ্টার কমপ্লিট করার পরে আমি এমসিকিউ গুলো দিয়ে দেবো। ঠিক আছে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, মন দিয়ে পড়াশোনা করবে।